হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দেখিয়ে দিব যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে একদম গ্যারান্টি করা প্রোডাক্টগুলো নিয়ে, সে ভাইরাল প্রোডাক্টগুলা। আমাদের সব সময় যে প্রোডাক্টটা হলো বেশি ভাইরাল এবং সব সময় বেশি চলে, সেই প্রোডাক্টটা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, সবচেয়ে উন্নত মানের প্রোডাক্টগুলো। এটা তো আপনারা সবাই চেনেন, এটা আমাদের কোরিয়ান বিউটি ক্রিমটা, কোরিয়ান বিউটি ক্রিম। এখানে তারপরে সিরাম আছে, সিরামটা দেওয়া আছে একদম গ্যারান্টি করা সিরাম, আর লোশন আছে, সাবান আছে। পুরাটা আজকে আপনাদেরকে একটা কম্বো করে দেখাবো আর কি। সর্বপ্রথম আপনারা ইউজ করবেন হলো সাবানটা, এটা আমাদের কোরিয়ান বিউটি সোপটা থ্রি ডব্লিউ ক্লিনিকের, একটু ভালো করে দেখে নেন, এটা থ্রি ডব্লিউ ক্লিনিকের এবং মেড ইন কোরিয়া দেখে অবশ্যই কিনবেন আপনারা। এই যে মেড ইন কোরিয়া দেওয়া থাকবে। আর এখানে কিন্তু সাবান হলো তিনটা তিন কালারের, আপনার তিনটা তিন কালার ঠিক আছে, কিন্তু তিনোটার কাজে হলো একই রকম, কাজ একই।
কাজ একই, ফ্লেভার আলাদা।
আপনি কিভাবে ইউজ করবেন, আগে এই সাবানটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবেন, আর এই সাবানটা কিন্তু আপনার পুরো শরীরে ইউজ করতে পারবেন, পুরা শরীরে ইনশাল্লাহ ব্রাইট হয়ে যাবে। পুরা শরীরে ইউজ করবেন। আর এটা মুখে যখন আপনি দিবেন রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে এই কম্বোটা ইউজ করবেন। মুখে এটা আগে সাবান দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবেন, ধোয়ার পরে আপনি কি করবেন, তারপর শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। মোছার পর আমাদের এই সিরামটা আপনারা ইউজ করবেন। এই সিরামটাও তিনটা তিন কালার আছে, এই সিরামটা আপনারা ইউজ করবেন, যার যে প্রবলেম সেটার জন্য আপনি ইউজ করতে পারবেন। এটা স্কিনের উজ্জ্বলতা বাড়াবে, স্কিনের আপনার ডার্ক সার্কেলগুলো কমাবে, বয়সের চাপ কমাবে, স্কিনকে এক কথা সুন্দর করে তুলবে আপনার এই সিরামটা। এতটুকু ভালো নাম্বার ওয়ান ব্র্যান্ডের সিরাম। এই সিরামটা চাইলে আপনারা আলাদা নিতে পারবেন, সাবানটা আলাদা নিতে পারবেন। এই সাবানটা আপনারা আলাদা নিয়ে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই সিরামটা আপনারা নিয়ে নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আপনি সাবান দিয়ে মুখটা ধোয়ার পরে আপনি সিরামটা ইউজ করবেন, মুখটা মুছে সাবান দিয়ে ধোয়ার পর মুছে তারপরে এখানে এক ড্রপ এখানে এক ড্রপ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবেন। এরপর আপনি দেখবেন যে মুখটা যখন শুকিয়ে আসবে তখন আপনি আমাদের ক্রিমটা ইউজ করবেন। আমাদের ক্রিমটা কিন্তু আমরা বরাবর আপনাদেরকে গ্যারান্টি দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একেবারে। আপনি এই যাবৎকালীন যে হাজার হাজার পিস আমরা ক্রিম বিক্রি করেছি ইনশাল্লাহ আমাদের সারাক্ষণ কাস্টমার লাইন ধরে থাকে। কেউ আপনার যে একবার নেবে সে বারবার নিতে হবে। ছয়শো পঞ্চাশ করে আপনারা এই ক্রিমটা পেয়ে যাবেন। এই ক্রিমটা হলো আপনার একটা হলো মেস্তার জন্য আর একটা হলো <clears throat> ফেয়ারনেসের জন্য। আমি দেখাই দিচ্ছি, এটা হলো মেস্তার জন্য ক্রিমটা আর এটা হলো ফেয়ারনেসের জন্য। দেখেন সাদাটা ফেয়ারনেসের জন্য। আপনার স্কিনে যদি নর্মাল কোনো প্রবলেম থাকে, যেমন সানবার্ন আছে, কালচে ভাব আছে, আপনার ডার্ক সার্কেল আছে, এগুলোর জন্য ধরেন আপনার হোয়াইটেনিং এর দরকার, তাহলে আপনি সাদাটা ইউজ করবেন। আর যাদের মুখে হলো মেস্তা আছে তারা আমাদের হলুদটা ইউজ করবেন। পুরনো দাগ আছে, মেস্তা আছে, কালো দাগ আছে, সবগুলোর জন্য এটা কাজ করবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন। কেউ যদি শুধু ক্রিমটা নিতে চান তাহলে আপনি সেটা আলাদা নিয়ে নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে।
আর এরপরে হলো আমরা আপনাদেরকে আরেকটা দেখাবো। দেখা যায় কি অনেক আপু আমাকে বলে যে ভাই আপনার ক্রিম দেওয়ার পর আমাদের মুখ তো অনেক ফর্সা হয়ে গেছে, হাতগুলো একটু কালো আছে, কালচে ভাব আছে, সেই জন্য আপনি আমাদের এই লোশনটা আপনারা ইউজ করবেন। এটা কোরিয়ান লোশন আপনার, এটা ল্যান্সু কোম্পানির কোরিয়ান লোশন, সবচেয়ে উন্নত মানে আপনার হাত পাগুলো হোয়াইটেনিং করবে এবং একদম সফট হয়ে যাবে এই লোশনটা আপনি ইউজ করলে। অনেকের এরকম প্রবলেমগুলো থাকে, দেখা যায় রুক্ষ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, সেই জন্য আমাদের এই লোশনটা অবশ্যই আপনারা ইউজ করবেন। এটা খুবই ভালো মানের একটা লোশন আপনার। আর এটার আরেকটা সুবিধা হলো সিরামযুক্ত লোশন, এই যে ভিতরে বাবলগুলো দেখা দানা দানা দেওয়া আছে, আর এটা কিন্তু অনেক সফট করে, আপনার হোয়াইটেনিং এর কাজও করবে এবং আপনার ময়শ্চারাইজিং এর কাজও করবে, দুইটা কাজ করে। যেহেতু সামনে শীতও আসতেছে, আপনার হাত পা অল বডিতে আপনার এটা ইউজ করবেন ইনশাল্লাহ। আমাদের এক এক কাস্টমার তিনটা চারটা ছয়টা পর্যন্ত নিয়ে যায় যে ভাই আমি যদি এই প্রোডাক্টটা না পাই, সেই জন্য অনেকে নিয়ে রেখে দেয়। না পাবেন, আমাদের কাছে যথেষ্ট আছে, তারপর আপনি নিয়ে রেখে দিলে আপনার কোন সময় আমাদের স্টক শেষ হয়ে যায়, সেই জন্য নিয়ে রাখতেছেন, এটা আপনি ভালো কাজ করতেছেন। তা আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে আমরা একটা কম্বো করে আপনাদেরকে দিয়েছি, যেহেতু হলো আপনার একটা হলো এখানে একটা সাবান, একটা হলো সিরাম, একটা ক্রিম, আপনার হলো এই একটা হলো আপনার সিরাম দেওয়া আছে, আর একটা লোশন আছে। এটা আপনি কম্বোটা পেয়ে যাবেন। আমাদের এই লোশনটা আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ। তাহলে আপনি যদি একটা ফেয়ারনেসের ক্রিম নিলেন ছয়শো পঞ্চাশ, তেরোশো, আর একটা হলো সিরাম ছয়শো পঞ্চাশ টাকা, তাহলে উনিশশো পঞ্চাশ টাকা। একটা সাবানের দাম হলো সাড়ে তিনশো টাকা, তাহলে আপনার আসে হলো তেইশশো টাকা। যদি কম্বো করে আপনারা নিয়ে যান তাহলে আমরা আপনাদেরকে একবার ধামাকা ডিসকাউন্ট অফারটা আপনারা পেয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকার মধ্যে পুরো কম্বো পেয়ে যাবেন।
আচ্ছা, পুরো নিলে তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আর আলাদা, আর যদি আলাদা আলাদা কেনেন তাহলে আপনার তিনশো টাকা বেশি পড়বে। তো আপনারা অবশ্যই কম্বো করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ কি এই জিনিসগুলো কিন্তু আপনার লাগে, এই জিনিসগুলো। এর সাথে আপনার আলাদা একটা আমাদের সানস্ক্রিনও আছে, এখানে দেখাইছি। যেহেতু সানস্ক্রিনটা আপনার হলো দিনের বেলা বাইরে বের হলে সান প্রোটেকশন ইউজ করা ভালো, এটা আপনারা পেয়ে যাবেন হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, এটা আলাদা,
তো আপনি যদি এই সানস্ক্রিনটা এর সাথে কম্বো করে দিই তাহলে আপনি পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা
আর সে হলো আপনার এই আঠাইশশো পঞ্চাশ টাকা, সেটা আপনি পঁচিশশো টাকা কম্বো করে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনি যদি ভালো মানের প্রোডাক্ট কিনতে চান, ভালো জিনিস পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে রাজ কসমেটিক থেকে ভালো ব্র্যান্ডের জিনিসগুলো অবশ্যই আপনাকে কিনতে হবে, এটা ভুলবেন না। আর যারা আমার থেকে তো হাজার হাজার কাস্টমার আছে নিয়ে যাচ্ছেন, আর যারা নেন নাই তারাও একবার অন্তত নেবেন। আলহামদুলিল্লাহ আমাদের এখানে আপনার সকল ব্র্যান্ডের আইটেম পাওয়া যায়, শুধু আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করি না, এখানে আপনার কোরিয়ান যত আইটেম আছে, কোরিয়ান প্রোডাক্ট, সেরাভের প্রোডাক্ট, সেটাফিলের প্রোডাক্ট, এভিনিউর প্রোডাক্ট, অল আইটেম, কসমেটিকের যত দামি দামি প্রোডাক্ট আছে, ব্র্যান্ডের আইটেমগুলো সব আমাদের এখানে পেয়ে যাবেন একই ছাদের নিচে।
সবই আছে।
তা আপনারা অবশ্যই নিয়ে নেবেন যার যেটা প্রয়োজন হয়, আর এটা অবশ্যই নেবেন কারণ এটা আপনার স্কিনের জন্য খুবই সুন্দর। এটা এক কথা হলো সাদা পরি, আপনার স্কিনকে সাদা পরি আপনার করে দিবে, সাদা করে দিবে, আপনার দবদবে সুন্দর ন্যাচারাল একটা গ্লো চলে আসবে। তো ইনশাল্লাহ সবাই নিয়ে নেবেন, দেরি করবেন না। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তো এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, জি উনষাট, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
এগুলো একটু রেখে দেয় এবার ওষুধ।